কিছু জিনিস আমাদের জানা দরকার যেটা আপনাকে বা আমাকে সঠিক বিনিয়োগের সময় নির্ধারণ করতে সাহায্য করবে। একটা হচ্ছে বাজারকে বিশ্লেষণ করতে জানতে হবে। উদাহরণ, শেয়ার বাজারে যদি সত্যি ইকুইটি মার্কেটে ইনভেস্ট করতে চান তাহলে বর্তমান বাজারের প্রবণতা কী, অর্থনৈতিক অবস্থা কী, এগুলো আপনাকে জানতে হবে, এক নম্বর। দু নম্বর হচ্ছে আপনাকে জানতে হবে অর্থনৈতিক সূচকগুলি কি বলছে, জিডিপি, মুদ্রাস্ফীতি, বেকারত্ব, সুদের হার। কারণ মুদ্রাস্ফীতি আর সুদের হার এই দুটো খুব ইম্পর্টেন্ট ফর ইনভেস্টমেন্ট। কারণ যদি কোনো ব্যাংকের দেশে, যে কোনো দেশে ইনফ্লেশন হাই, সুদের হার কমাচ্ছে মানে অর্থনৈতিক উন্নতির সংকেত এগুলো কিন্তু ইকোনমিক্সের ভাষায়। তার মানে কি এমন কিছু মেজারমেন্ট নেওয়া হচ্ছে যেটা আপনাকে উপরের দিকে নিয়ে যেতে সাহায্য করবে। বিনিয়োগের লক্ষ্য স্থির রাখতে হবে। যদি আপনি শর্ট টার্ম ইনভেস্টার হন তাহলে কখনোই ইকুইটি মার্কেট আপনার জন্য নয়। টেন ইয়ার্স অ্যান্ড অ্যাবাভ যদি আপনি ইনভেস্ট করতে চান তাহলে ইকুইটি মার্কেট আপনার জন্য অ্যাজ এ ইনভেস্টার খুব ভালো লক্ষণ। চার নম্বর, সময়কাল নির্ধারণ করতে হবে। এক হচ্ছে আমরা এসআইপি করি, কারণ অনেকে সময়কাল নির্ধারণ করা যায় না সব সময়। সো এসআইপি করে দিলাম, নিচে উঁচু উপর নিচে পাচ্ছে, রুপিজ কর অ্যাপাস্টিং হচ্ছে, ইউনিট বেশি। আর একটা হচ্ছে ভিআইপি পাচ্ছে, এই যে কারেন্ট মার্কেট পড়েছে এটাকে হচ্ছে ভিআইপি বলেছে না, ভ্যালু ইনভেস্টমেন্ট পাচ্ছে। এই সময় অ্যাডিশনাল পাচ্ছে, যে যত মার্কেটের প্রবণতা দেখে টাইম টু টাইম কিনতে পারবে, এই যে মার্কেট ডাউনটা আছে যতটা পারবে টাকাকে ভাগ করে তার জন্য তত মঙ্গল। আপনাকে জানতে হবে ঝুঁকি আমি নিচ্ছি সেটা শর্ট টার্ম নয়। শর্ট টার্ম নিলে আপনি ব্যাংকে এফডি বা পেনশন পলিসি এইসব করুন, ইকুইটিতে আসবে না। দশ বছর আপনাকে পেশেন্স পেশেন্স নিয়ে বসে থাকতে হবে, দেখুন, তারপর আপনাকে ইনভেস্ট করতে হবে। আপনারা বিশেষজ্ঞের পরামর্শ নেন না, আগে নিন না বা কোথাও শিখুন না, শিখে বুঝে ইনভেস্ট করলে আপনাকে পয়সা দেবে। কারণ আমরা অনেকে না জেনে না বুঝে ইনভেস্ট করি, সেই জন্যে মোস্টলি ঠকে যায় এবং মার্কেটে লস দেখলে পালিয়ে যায়। নিজেকে ইনভেস্ট করার সময় মাইন্ডসেট তৈরি করে হবে যে বাজারে এই ওঠানামাটা নিয়ম, কারণ একবারে ওপরে ওঠে না, একবারে নিচে নেমে যায় না, ওঠা পড়া লেগেই থাকবে। সেটার যত নিচে নামবে আমি যত ইউনিট কিনতে পারবো, বলেছি না ইউনিটের খেলা। সেম প্রাইসে নিচের মার্কেটে মানে ন্যাপ কম থাকলে মানে মার্কেট পড়লে ইউনিট বেশি পাওয়া যায়, মার্কেট ওপরে উঠে গেলে ইউনিট কম পাওয়া যায়। সেটা আপনাকে জানতে হবে, বুঝতে হবে। সো বাজার সংশোধনের জন্য অপেক্ষা করুন। এই পয়েন্টগুলো যত আপনি জানবেন তত আপনার জন্য মঙ্গল। এই সঠিক সময়গুলো নির্ধারণ, সঠিক সময় এবং সঠিক জিনিসগুলো আপনি যদি নির্ধারণ করতে পারেন আপনাকে রিটার্ন দিয়ে যাবে।